হাসি, হাসতে পারি?
আরে কাকিমা, আসুন আসুন।
এখনো তোমার বিছানা ঠিক করা হয়নি? আর ছোটন কোথায়?
ও একটু বাজারে গেছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
ও, হেই নাও, হেতে খাবার আছে, খেয়ে নিও।
আরে এগুলো আবার কষ্ট করে আনার কি দরকার ছিল?
আজকে তোমরা প্রথম এলে ঘর গোছাতে দেরি হয়ে যাবে, আজকে রান্না বান্না করতে হবে না, এইগুলো খেয়ে নাও, কালকে থেকে না হয় রান্নার ব্যবস্থা করবে।
ধন্যবাদ কাকিমা।
আরে ধন্যবাদ কি আছে, কিছু দরকার হলে আমাকে বলবে, লজ্জা করবে না।
আচ্ছা ঠিক আছে।
হুম, এই নাও।
কি গো, মেয়েটার কোনো খোঁজ পেলে?
না, হুট করে মেয়েটা যে কোথায় গেল।
সব তোমার জন্য হয়েছে।
হ্যাঁ হয়েছে তো কি হয়েছে? ও চলে যাওয়াতে আমার একটু আফসোস নেই।
কি বলছো তুমি?
হ্যাঁ আমি ঠিকই বলছি, ওরকম মেয়ে থাকার চেয়ে না থাকা অনেক ভালো।
তাই বলে মেয়েটা কোথায় গেল একটু খোঁজ করবে না?
খোঁজ করে আর কি হবে, ও আমাদের মুখে চুনকালি মাখিয়ে ওর প্রেমিকের সাথে পালিয়ে গেছে। ও চলে যাওয়া তো আমার একটু আফসোস নেই।
তোমার কোনো আফসোস না থাকতেই পারে, কিন্তু আমার আছে। কারণ আমি ওর মা, আমি ওকে খুঁজে নিয়ে আসবো।
কে বারণ করেছে? যাও না।
দরকার হলে তাই যাব।
কি গো, এখন আবার কোথায় যাবা?
আর কতদিন বসে থাকবো, যাই দেখি কোনো কাজ কাম পাই কিনা।
ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি ফিরবা, আমার এখানে একা একা ভালো লাগে না।
ঠিক আছে।
কি মা, তোমার এখানে থাকতে কেমন লাগছে?
ভালো, কিন্তু
কিন্তু কি?
কাকিমা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বলছি, এখানে টিউশনি পড়ানোর জন্য ছেলে মেয়ে পাওয়া যাবে না?
তুমি পড়াবে?
হ্যাঁ, আপনি তো সবই জানেন আমরা এখানে নতুন, আর আপনার ছেলে তেমন কোনো কাজও পায়নি। যদি কিছু ছেলে মেয়ে পাওয়া যেত আমার সময় কাটানো হতো আর সংসারের হেল্পও হতো।
বাহ, তুমি তো খুব সংসারী মেয়ে। চিন্তা করো না, আমি দেখছি।
হুম।
কি গো সোহেল ভাই, শুনলাম তোমার ছেলে নাকি একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে।
তাতে তোর কি?
আমার আবার কি, ওই চায়ের দোকানে লোকজন আলোচনা করছিল, আমি শুনলাম, তাই তোমাকে বললাম। তোমার ছেলে যে এরকম আমি ভাবতেই পারিনি।
আমার ছেলেকে নিয়ে তোদের অত ভাবতে হবে না।
বাবা, তোমার কথা শুনে মনে হয়েছে তোমার ছেলেকে তুমি আশকারা দিয়েছো।
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস। আমার ছেলে যদি এরকম করতো না,
তাহলে কি করতি, মেরে ফেলতি?
হ্যাঁ মেরে ফেলতাম। যে ছেলে বাপ মায়ের সম্মান রাখতে জানে না, সে আবার কেমন ছেলে?
থাক, অনেক হয়েছে। আগে নিজের ছেলেকে শাসন কর, তারপর অন্যকে বলতে আসিস। আমার ছেলে তো একটা মেয়েকে ভালোবেসে সংসার করবো বলে নিয়ে গেছে, আর তোর ছেলে মদ খেয়ে বেড়াচ্ছে, জুয়া খেলে বেড়াচ্ছে, সেগুলো?
কি এত বড় কথা!
হ্যাঁ, একবার খোঁজ নিয়ে দেখিস, তাহলে বুঝতে পারবি।
ইমলি, বলো তো ঝাড়ুদার পাখি কাকে বলে?
ম্যাম কাক।
গুড। দিয়া, তুমি বলো আমাদের দেশের নাম কি?
ম্যাম ভারতবর্ষ।
খুব সুন্দর। তুমি বলো তো পৃথিবী সূর্য চারিদিকে ঘোরে না সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে?
ম্যাম, সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে।
না ম্যাম, সূর্য চারিদিকে পৃথিবী ঘোরে।
দিয়া, তুমি ঠিক বলেছ। আসলে আমরা দেখি সূর্য পূর্ব থেকে পশ্চিমে চলে যায় ঠিকই, কিন্তু সূর্য স্থির থাকে, পৃথিবী লাটুইয়ের মতো ঘোরে। বুঝেছো সবাই? হ্যাঁ। আজ তোমরা ভালো পড়াশোনা করেছো, তাই তোমাদের জন্য গিফট আছে। সবাই একে একে এসো।
ভাই।
কিরে, খবর পেলি?
না ভাই।
সব অপদার্থের দল। এই ছোট্ট শহরে দুটো মানুষকে খুঁজে পাচ্ছিস না?
ওরা যদি শহর থেকে অন্য কোথাও চলে যায় তাহলে আমরা কি করে পাবো?
যে শহরে যাক, ওদের তো খুঁজে বার করতেই হবে।
তাহলে আমরা কি করব?
কি করবি মানে? এনে ধর, যা, যে করে হোক ওদের খুঁজে বার কর। যতক্ষণ না ওদের সন্ধান পাচ্ছিস ততক্ষণ আমার চোখের সামনে আসবি না।
ঠিক আছে ভাই, এই চল।
হাসি?
তুমি চলে এসেছো?
হ্যাঁ। এই নাও, এই সাত হাজার টাকা রাখো, আর আমাকে এক গ্লাস পানি দাও, খুব টেস্টটা পেয়েছে।
হ্যাঁ দিচ্ছি, এই নাও তোমার সাত হাজার আর আমার তিন হাজার, মোট দশ হাজার টাকা।
তুমি আবার টাকা কোথায় পেলে?
আর ছেলে মেয়েরা টিউশনের বেতন দিয়েছে। তুমি এত কষ্ট করবে আর আমি বসে বসে খাবো, তাই আমিও একটু চেষ্টা করছি যাতে তুমি সংসারটা ঠিক মতো চালাতে পারো।
সত্যি আমি কখনো ভাবিনি এত কষ্টের মধ্যে এইভাবে তুমি আমার সাথ দেবে।
বাদ দাও তো সব কথা, এখন আমরা দুজন মিলে মাসে দশ হাজার টাকা ইনকাম করছি, তার মধ্যে এই তিন হাজার টাকা বাড়ি ভাড়া, এই চার হাজার টাকা সংসার খরচ, বিদ্যুৎ বিল, গ্যাসের বিল আর বাকি সব মিলে দেড় হাজার টাকা। আর এই এক হাজার টাকা তোমার।
আমার কেন?
আরে রাখো তো, এটা তোমার পকেট খরচ।
আর এই যে পাঁচশো টাকা থাকছে, সেটা দিয়ে আমরা মাঝে মাঝে ফুচকা খেয়ে আসবো। আমাদের সংসারে আর কোনো অভাব নেই, এখন আমাদের সোনার সংসার। এই পাগল, কি হচ্ছে এটা? যাও তুমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, আজকে আমরা ফুচকা খেতে যাব।
হুম,
হাসি,
আরে কাকিমা, আপনারা ভিতরে আসুন, বসুন, বসেন।
তোমাদের সাথে কিছু কথা বলতে আসলাম।
কি কথা বলুন?
আমরা সব জেনে গেছি তোমরা বাড়ি থেকে পালিয়ে এসে সংসার করছো।
তাতে আমাদের কোনো বাধা নেই। সত্যি খুব ভালো লাগে তোমাদের দুজনের একে অপরের প্রতি যত্ন দেখে।
হ্যাঁ মা, তোমাদের সংসার করার ইচ্ছা দেখে আমরা আনন্দিত। এইভাবে এত অভাব অনটনেও তোমরা একে অপরের পাশে থাকো।
তোমাদের এই মানসিকতা দেখে আমরা মুগ্ধ। তাই আমরা ঠিক করেছি আজ থেকে তোমাদের কোনো রকম ভাড়া দিতে হবে না, তোমরা আমাদের সন্তানের মতো।
হ্যাঁ, তোমরা যতদিন থাকবে আমাদের সন্তান হয়ে থাকবে।
সত্যি আপনারা অনেক ভালো। আমরা ভেবেছিলাম আমাদের বিষয়ে আপনারা জানতে পারলে হয়তো আমাদেরকে বাড়ি থেকে বার করে দেবেন।
আরে না না, কোনো চিন্তা করো না, আমরা সবসময় তোমাদের পাশে আছি।
হ্যাঁ মা, তাহলে আমরা আসি।
ঠিক আছে।
এই দাঁড়া দাঁড়া,
এই ওইটা ছোটর না?
হ্যাঁ তাই তো।
যাক, তাহলে আমরা এতদিন পর বাড়ি ফিরতে পারবো।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস। বস, তাড়াতাড়ি ভাইকে খবর দিন।
তার বলতে।
এই, ওই টোটোটাকে ফলো কর।
ঠিক আছে ভাই।
কার আপনারা? আর এইভাবে বিনা পারমিশনে ভিতরে ঢুকে পড়ছেন?
হাসি আর ছোটর নামে দুজন আপনার বাড়ি ভাড়ায় থাকে, আমি তাদের খোঁজে এসেছি।
কে বলেছে আপনাকে ওরা এখানে থাকে? আর যদিও বা থাকে, ওরা খুব সুখে আছে।
ওরা সুখে আছে সেটা আপনি কি করে জানলেন?
দীর্ঘ চার মাস থেকে ওদের দেখছি, ওদের ব্যাপারে আমার ভালো করে জানা আছে।
কে এসেছে গো? কি ব্যাপার, আপনারা কারা?
আমি হাসির আব্বু।
ভাই, ওই দেখেন।
এই বন্দুকটা দে, ওর খুলিটা উড়িয়ে দি।
কার খুলি উড়াবে আব্বু? তোমাকে ওকে মারার আগে আমাকে মারতে হবে।
এসব আপনি কি করছেন?
হ্যাঁ আমি ঠিকই করছি। ও যা করেছে তার জন্য ওকে শাস্তি পেতেই হবে।
কিসের জন্য শাস্তি পেতে হবে? ওরা একে অপরকে ভালোবেসে চলে এসেছে তাই, নাকি দুজন একটা সুন্দর সংসার করছে তাই, নাকি ওরা সুখে আছে তাই? বলুন।
সুখে আছে না ছাই। জামা কাপড় দেখে মনে হচ্ছে কোনো লেবারে কাজ করে, দিন আনে দিন খায়।
ওরা যে কাজ করুক না কেন, সত্যি ওরা অনেক সুখে আছে, আর এরকম সুখ যেন প্রতিটা সংসারে হয়।
হ্যাঁ আব্বু, আমরা সত্যি খুব সুখে আছি, আর আমি চাই না আমাদের এই সুখের সংসারে কেউ আগুন জ্বালাক। তুমি এখান থেকে চলে যাও, আমরা আমাদের সংসার ঠিক গুছিয়ে নেব।
এরকম কথা বলতে পারলি মা? আমি কি তোর পর? আমি শুধু দেখতে চেয়েছিলাম আমার মেয়েকে যে এনেছে সে আমার মেয়েকে কেমন রেখেছে। আমার সব জানা হয়ে গেছে। তোদের এই সোনার সংসার দেখে আমি অনেক খুশি।
সত্যি বলছো আব্বু?
হ্যাঁ, আমি সত্যি বলছি। আমি এক্ষুনি তোর মাকে ডাকছি। ছোটন, তুমিও তোমার আব্বুকে ডাকো।
ঠিক আছে,
সবই যখন ঠিকঠাক তাহলে দাঁড়িয়ে না থেকে বসুন।
হুম, এই যা, হাসির মাকে নিয়ে আয়।
ঠিক আছে ভাই,
এই নে।
এই চ।
হাসেন ভাই,
ছোটন, তুই কেমন আছিস বাপ?
হাসি, তোকে কতদিন দেখিনি। তুই এইভাবে আমাদের ছেড়ে চলে আসবি আমি কখনো ভাবিনি।
হ্যাঁ বাপ, তোরা বাড়ি ফিরে চল, তোদের প্রতি আমাদের আর কোনো অভিযোগ নেই।
হ্যাঁ, আমাদেরও কোনো অভিযোগ নেই মা। তুই ছোটনকে নিয়ে বাড়ি চল। আমরা চাই আমাদের চোখের সামনে তোদের সোনার সংসারটাকে দেখতে।
এতক্ষণে আপনি একটা ভালো কথা বলেছেন। দেখুন, অনেককে দেখছি বাড়ি থেকে চলে আসে, আবার একে অপরের প্রতি মানঅভিমান করে চলেও যায়, বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু হাসি আর ছোটনের ভালোবাসা দেখে আমি সত্যি খুব আনন্দিত যে তারা দুঃসময়ে একে অপরকে ছেড়ে যায়নি। যাও মা, তোমাদের গুরুজন যখন তোমাদের নিতে এসেছে তখন আর দেরি কিসে, যাও।
কাকিমা, আপনাদের ছেড়ে কি করে যাই বলুন?
আমাদের দোয়া তোমাদের সাথে সবসময় থাকবে, আমাদের নিয়ে চিন্তা করো না, তোমরা যাও।
আমরা যাচ্ছি ঠিকই, আপনাদেরকে মাঝে মাঝে আমাদের বাড়ি যেতে হবে কিন্তু।
হুম, যাব।
কাকিমা, এখন তাহলে আমরা আসি।
যাও মা, তোমাদের এই সোনার সংসারটা যেন সারা জীবন অক্ষত হয়ে থাকে।